পূর্ণ কাউন্সিল আমি এই মোড়লগঞ্জ শরণখোলায় ইতিপূর্বে 189টি ওয়ার্ড কমিটি গঠন করেছি। মোড়লগঞ্জ এবং শরণখোলায় আমরা 5টির বেশি ইউনিয়ন কমিটি গঠন করেছি, কিন্তু এত প্রতিযোগিতাপূর্ণ এবং এত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমি ইতিপূর্বে দেখিনি। সেজন্য জেলা বিএনপির পক্ষ থেকে এবং মনিটরিং টিমের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি কথা না বাড়িয়ে, আপনারাও অনেকে এখনো হয়তোবা দুপুরের খাবার গ্রহণ করেননি, একটু পরে নামাজ আছে, সুতরাং আমি ফলাফল ঘোষণা করছি। প্রথমে সাংগঠনিক সম্পাদক, এখানে মোট ভোটার 459 জন, ভোট প্রদান করেছেন 443 জন, 10টি ভোট বাতিল হয়েছে। মোহাম্মদ দুলাল হাওলাদার, উনি ভোট পেয়েছেন 215টি। 218 পেয়ে মোহাম্মদ সেলিম হাওলাদার বিজয়ী হয়েছেন। সাধারণ সম্পাদক, মোট ভোট 459, ভোট প্রদান করেছেন 441, ভোট বাতিল হয়েছে 8টি। মোহাম্মদ খলিলুর রহমান, উনি ভোট পেয়েছেন 211টি। 222টি ভোট পেয়ে মোহাম্মদ কামরুল ইসলাম বিজয়ী হয়েছেন। সভাপতি, মোট ভোট ছিল 459টি, ভোট প্রদান করেছেন 443টি, ভোট বাতিল হয়েছে 5টি। মোহাম্মদ রুহুল আমিন হাওলাদার 213টি ভোট পেয়েছেন। 225 ভোট পেয়ে মোহাম্মদ শহীদুল আলম লিটন বিজয়ী হয়েছেন। আপনারা যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং বিজয়ী প্রার্থী, আপনাদেরকে সভামঞ্চের সামনে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এর পাশাপাশি আমি আপনাদেরকে আবারও বলতে চাই, বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী প্রত্যেকটি ইউনিয়নে 71 সদস্য বিশিষ্ট কমিটি গঠিত হবে, যার ভিতরে শতকরা 10 ভাগ নারী, অর্থাৎ কমপক্ষে 8 জন নারী অন্তর্ভুক্ত থাকবেন। এই কমিটিতে বিগত 16 বছরে যারা মিথ্যা মামলা, হয়রানি, নির্যাতনের শিকার হয়েছেন, যারা বিএনপির বিভিন্ন কর্মসূচিতে গিয়েছেন, বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, তারা অগ্রাধিকার ভিত্তিতে এই ৭১ সদস্য বিশিষ্ট কমিটিতে তাদেরকে অন্তর্ভুক্ত করা হবে। ঠিক তার পাশাপাশি বিগত ফ্যাসিস্টের কোন দোসর, কোন রাজনৈতিক ব্যক্তি অথবা ৫ই আগস্টের পরে যারা বিএনপির নাম ভাঙিয়ে পেশি শক্তি ব্যবহার করে সাধারণ মানুষকে বিরক্ত করেছেন, হয়রানি করেছেন, তাদেরকে আমরা এই ৭১ সদস্য বিশিষ্ট কমিটিতে কোনো ক্রমে স্থান দিব না। আপনাদের সকলের ঐকান্তিক চেষ্টায় এবং কষ্টের ফলে আজকে সাউথখালী ইউনিয়নে যে শান্তিপূর্ণ এবং যে বর্ণাঢ্য সম্মেলন অনুষ্ঠিত হল, এই সম্মেলনে সকল সহযোগীকে এবং সকল সদস্যবৃন্দকে আমি আবারও আমার টিমের পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আজকের কাউন্সিল অধিবেশন এখানেই সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আমি আবার করবো, তিনবার করবো। আলাপ ভাই দিয়ে আমি তিনবার করবো।
ওর আবার একটু গুনতে হইবে। তিনবার গুনছে, তিনবার।
ভাই,
আমরা আছি 5 ভাই, তুই এক ভাই 6 ভাই।
সবার দিকে খেয়াল রাখবেন, সবার দিকে নজর রাখবেন।
ওইখানে বলতে হবে তুই
না না,
একটা দিকে
আজকে ভোট, আজকে বাসার ভোট কাটে।
ভোট করবি না হবে কি কথা কইবি না? আজ দেশের নির্বাচন আর হইলে ভোট কাটা, ভোট চেঞ্জ করে।
এ কোনো কথা নাই, যা ডিক্লেয়ার হয়েছে।
এই কথা কইবি না।
এই কোনো কথা নাই, যা ডিক্লেয়ার হয়েছে ওইটাই।
ভোট আজকে কালকে কেমনে 10টা ভোট কাটে?
আমি না নাই, তোমার উপরে ডাকলাম নাই।
2 মাস আগে হইতে ভোট হইলে খালি কাটাকাটি, আজ কাটাকাটি, আজ কাটাকাটি, কাল কাটাকাটি।
প্রোগ্রামে যুবদলের সবাই সেটা এই দায়িত্বের লোকজন নিয়ে যাবা। এবার এদিকে ওর নামই কেটে দাও। যুবদল করেন, এ ভাই যুবদল করেন, বিএনপির মধ্যে কি
না না, বিএনপি করে।
তোমার সেক্রেটারি আবার যুবদল কোন কে?
এই
চুপ করে থাক ভাই, সমস্যা হলে আমরা দেখবো, আমরা তো তোকে শত্রু না।
না, শত্রু না, তবে আবার
আবার কথা কয়, চুপ কর।
এই হইতুল, এই এই হইতুল, এই তোমার সামান।
এই আমি একটা কথা কইতে শোন, আলাপ ভাই আমাদের শরণখোলার সবাই, আলাপ ভাই কেন না, আলাপ ভাই সবাই
এটা আমরা স্বীকার করি।
তোমার খিদে লাগছে, চল।
ব্যক্তিগত এইসব নিয়ে কি করা যাবে না। চলেন আগে খাওয়া দাওয়া করেন।
এই হইতুল।
প্রোগ্রামে যাতে লোক আসে সেই ব্যবস্থা করবা।
রুবেল, রুবেল,
ক্লোজ কর।
রুবেল।